একজন ডায়েটিশিয়ান হিসেবে অনেকেই প্রশ্ন করে থাকেন সকালের ব্রেকফাস্টটা কেমন হবে, তাই আমার আজকের ভিডিও এই ব্রেকফাস্টেরই উপর। সকালের নাস্তাটা আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সকালের নাস্তাই আপনার ব্রেনকে সারাদিনের জন্য রেডি করে ফেলে এবং আপনি সারাটা দিন এনার্জেটিক থাকেন। এই সকালের নাস্তার উপরেই কিন্তু আপনার কাজের পারফরমেন্সটা নির্ভর করে। আপনি যদি না খেয়ে যান, আপনার ক্ষুধা লাগবে, আপনি দেখবেন আপনি কাজে মনোযোগ দিতে পারছেন না। বা বাচ্চারা অনেক সময় না খেয়ে স্কুলে চলে যায়, তারা সেই পড়াশোনাটা তারা মনোযোগ সহকারে নিতে পারে না। তাই সকালের নাস্তাটা বা সকলের জন্য খুবই ইম্পর্টেন্ট। এখন জেনে নিই সকালে আমরা কি খাবো কি খাবো না। আমরা সকলেই জানি যে সকালে কুসুম গরম পানিতে লেবু মধু দিয়ে খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো, সেটা আমাদের ওজন কমাতে সাহায্য করে এবং মেটাবলিজমকে বুস্ট আপ করে। কিন্তু এটা আদৌ কি সকলের জন্য স্বাস্থ্যকর? দেখা যাচ্ছে অনেক সময় সারা রাত আমরা না খেয়ে থাকার পরে যখন আমরা এমটি স্টমাকে এই লেবু মধু পানি বা কমলা বা মালটার রস খাওয়া হয়, তখন আমাদের পাকস্থলীতে সারা রাত না খাওয়ার ফলে পাকস্থলীতে কিছু অ্যাসিড রয়ে যায়। তখন এই টক জাতীয় জুস খাওয়ার ফলে এই অ্যাসিডের পরিমাণ অনেকটা বেড়ে যায় এবং তখন দেখা যায় অনেক হেলথ প্রবলেম শুরু হয়, কারো অ্যাসিডিটি বা পেটে ব্যথা, এরকম বিভিন্ন সমস্যা তৈরি হয়। তাই সকালে ঘুম থেকে উঠে আপনি লেবু মধু পানি না খেয়ে প্রথমে শুধু কুসুম গরম পানি খেতে পারেন অথবা নর্মাল এক গ্লাস পানি খেতে পারেন। যাদের একদমই পানি খাওয়ার অভ্যাস নেই তারা হাফ গ্লাস করে করে পানি খেয়ে সেটার পরিমাণ আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করতে পারেন। অনেকে সকালবেলা সালাদ পছন্দ করেন, কিন্তু সকালবেলা খালি পেটে এই সালাদটা খেলে যে জিনিসটা হয়, এখানে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এই ফাইবার আপনার বডিতে অ্যাবনর্মাল পেনের সৃষ্টি করতে পারে। তাই এই সালাদটি না খেয়ে আপনি এটা সবজিগুলোকে কুক করে খেলে সেটা স্বাস্থ্যের জন্য ভালো এবং সেটা কুক করে যেরকম আপনি ভেজ অমলেট করে খেতে পারেন অথবা ওটস দিয়ে ভেজিটেবলস দিয়ে খিচুড়ি করে খেতে পারেন অথবা ভেজিটেবলসের সাথে চিড়া দিয়ে খেতে পারেন অথবা এই ভেজিটেবলসটাকেই আটা দিয়ে বা চালের গুঁড়া দিয়ে যেটাকে বলে চাপটি সেরকম করেও খেতে। এভাবে খেলে আপনার ডাইজেশনে কোনো সমস্যা হবে না, যেটা কাঁচা সালাদ খেলে অনেকের ক্ষেত্রে হয়ে থাকে। অনেকে সকালবেলা স্পাইসি ফুড বা ভাজা ভুনা খাবার খেয়ে থাকেন, সেক্ষেত্রে যেটা হয় অনেকক্ষণ না খেয়ে থাকার ফলে সকাল সকালে এই স্পাইসি খাবারগুলো তাদের পেটের বিভিন্ন সমস্যা তৈরি করে। তাই এই স্পাইসির জায়গায় যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা কাঁচামরিচ বা শুকনা মরিচের এই মশলাদার খাবারগুলি না খেয়ে আপনারা সেক্ষেত্রে যদি আপনি ডিম আমলেট খাচ্ছেন সেক্ষেত্রে কাঁচামরিচের বদলে আপনার গোলমরিচ ব্যবহার করতে পারেন। গোলমরিচ আপনার ডাইজেশনকে বুস্ট আপ করবে, আপনার ইমিউন সিস্টেমকেও বুস্ট আপ করবে। সকালে অনেকে আলু ভর্তা বা আলু ভাজি দিয়ে ভাত খাচ্ছেন, ভাত ডাল খেয়ে থাকেন। সেক্ষেত্রে দেখা যায় আমাদের সারা রাতের পরে আমাদের এই সকালবেলা ইনসুলিনের সিক্রেশনটা খুব কম থাকে। এই আলু ভর্তা এবং ভাতের মধ্যে একই পরিমাণ কার্বোহাইড্রেট থাকে, সে কারণে খুব দ্রুত আপনার সুগার লেভেল বেড়ে যায়। তাই এর পরিবর্তে আপনি ভাত অল্প পরিমাণে নিয়ে আপনি সবজি এবং এটার সাথে যদি একটা ডিম বা মাছ, আগের দিনের মাছ বা মাংস থাকে সেটা আপনি খেতে পারেন, তাহলে কি হবে, আপনার কার্বোহাইড্রেটের পরিমাণটা কম থাকবে, প্রোটিনের পরিমাণটা বেশি থাকবে এবং ভেজিটেবলস থাকার কারণে আপনার একটা ব্যালেন্স হেলদি ফুড হবে। সেটা আপনার গ্লুকোজ লেভেলটাকে, যেটা আপনার ভাত এবং আলু ভাজির কারণে খুব দ্রুত বাড়াতো, সেরকমভাবে বাড়াবে না। খালি পেটে চা বা কফি খাওয়া একটা খুব জনপ্রিয় একটি ব্যাপার। চা কফি খাওয়া এবং সাথে বিস্কিট, এই চা কফি খালি পেটে খাওয়া খুবই হার্মফুল এবং সেটার সাথে বিস্কিট আরও বেশি হার্মফুল। কেন? কারণ এই সকালবেলা সারা রাত আমরা না খেয়ে থাকার ফলে যে আমাদের পাকস্থলীতে যে অ্যাসিডটা থাকে, আপনি দুধ চা বা কফি খাওয়ার ফলে এই অ্যাসিডের পরিমাণ অনেকটা বেড়ে যায়, ফলে আমাদের বিভিন্ন অ্যাবডোমিনাল পেইন, অনেকের পেট ফাঁপা, অ্যাসিডিটি হয়ে থাকে এবং এটা আরও যারা রেগুলার বেসিসে খাচ্ছেন তাদের পরবর্তীতে দেখা যায় যে আলসারেও চলে যায়। তাই এটার বদলে আপনি হার্বাল টি নিতে পারেন, যেরকম আপনি ফুটন্ত গরম পানিতে এক চামচ জিরা বা মৌরি অথবা আদা কুচি দিয়ে সেটা খেতে পারেন এবং বিস্কিটের পরিবর্তে আপনি ওটস, তারপর গুড় এবং বিভিন্ন বাদাম এবং সিডসের দিয়ে আপনি খুব সহজেই বিস্কিট তৈরি করতে পারবেন। সেটা আপনি এটার পাশাপাশি যদি নেন তাহলে সেটা আপনার জন্য হেলদি হবে। আপনার রাতারাতি এই অভ্যাসগুলি চেঞ্জ করতে পারবেন না, কিন্তু আস্তে আস্তে এগুলির মধ্যে পরিবর্তন এনে হেলদি খাবারে অভ্যস্ত হওয়া।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।